নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে মার্চের বেতনের সঙ্গে ঢুকবে 3 মাসের এরিয়ার। বিরাট সুখবর নবান্নের পক্ষ থেকে কপাল খুলল রাজ্য সরকারি কর্মীদের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত এরিয়ার সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ এরিয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি ডিএ এবং বেতন সংক্রান্ত একটা সমস্যা পশ্চিমবঙ্গ সরকারের কর্মীদের রয়েই গিয়েছে, যেখানে আমরা দেখেছি পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গে তুমুল আন্দোলন চলছে এই ডিএ বেতন এবং এরিয়ার নিয়ে। যেখানে আমরা দেখেছি শহীদ মিনার চত্বরে সরকারি কর্মীদের দীর্ঘদিন ধরে অবস্থান বিক্ষোভ চলতে থাকা এবং তারা মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে বলা সত্ত্বেও, চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম কর্ণপাত করেনি সেই সমস্ত আমলারা। এমনকি দিল্লিতে গিয়েও কোনো লাভ হয়নি ডিএ নিয়ে। এবং যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বারংবার বলা সত্ত্বেও যেখানে কোনো রকম কর্ণপাত না করে সরকারি কর্মীদের ডিএ না দিয়ে এবং হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে ডিএ মামলা দাখিল করে রাজ্য সরকার, এবং যেখানে যুক্তি খাড়া করে হাইকোর্টের রায় মেনে ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগারে চাপ পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে আর্থিক ব্যবস্থার উপর চাপ পড়তে পারে, এমনটাই দাবি করে সুপ্রিম কোর্টে ডিএ মামলা দাখিল করে এবং যে মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন এবং সেই মামলার নিষ্পত্তি না হওয়ায় যেখানে পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো এআইসিপিআই মেনে ডিএ পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মীরা। যে বঞ্চনা কোনোভাবেই মেনে নিতে পারছেন না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এই মুহূর্তে তারা বিরাট বড় আন্দোলন করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এই এমতাবস্থায় মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী আবারও ডিএ এরিয়ার বেতন সংক্রান্ত আপডেট নিয়ে মিটিং সারছেন নবান্নের অন্দরমহলে। সংবাদ মাধ্যম সূত্রে যে আপডেটটি উঠে আসছে, মার্চের বেতনের সঙ্গে ঢুকবে 3 মাসের এরিয়ার এবং সে সঙ্গে ডিও বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। তো এখানে আরেকটা বিষয় বলে রাখি, এবং ডিএ এবং এরিয়ার বৃদ্ধির সঙ্গে সঙ্গে নবান্নের তরফ থেকে মনে করা হচ্ছে এইটা বৃদ্ধি করলে সরকারি কর্মীদের মনটা অনেকটাই শান্ত হবে বলে আশা করছেন নবান্নের অন্দরমহল অর্থাৎ মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত, এরিয়া সংক্রান্ত, বেতন সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।